চার ওভারে মাত্র তেরো রান দিয়ে চারটি উইকেট শিকার। কিংস্টনে শেখ মেহেদী হাসান তার ক্যারিয়ার সেরা বোলিং পারফরমেন্সটি দেখিয়েছেন। ডানহাতে স্পিনার তেরো রানের বিনিময়ে তুলে নিয়েছেন Nicholas Pooran, Johnson Charles, Andre Fletcher এবং রোস্টন চেজের মতো গুরুত্বপূর্ণ ব্যাটারদের উইকেট। এই অসাধারণ বোলিংয়ের উপর ভিত্তি করে জয়ের স্বপ্ন দেখা শুরু করেছিল বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মেহেদীর চার উইকেটের সবই এসেছে পাওয়ার প্লের আশেপাশে। নিকোলাস পুরানকে স্টাম্পিং এর মাধ্যমে শুরু করেন তিনি। বিপজ্জনক এই ব্যাটারকে মাত্র ছয় বলে এক রানেই বিদায় করে দেন। এরপর জনসন চার্লস বিশ রানে ক্যাচ তুলে দেন হাসান মাহমুদের কাছে। আন্দ্রে ফ্লেচারও লিটন দাসের হাতে ক্যাচ তুলে দেন এবং রোস্টন চেজ স্টাম্পিং এর শিকার হন। এটি শুধু মেহেদীর টি টোয়েন্টি নয়, বরং তার আন্তর্জাতিক ক্যারিয়ারও সেরা বোলিং ফিগার। এর আগে তার সেরা বোলিং ফিগার ছিল ইংল্যান্ডের বিপক্ষে দুই হাজার তেইশ সালে ওয়ানডেতে একাত্তর রানে চার উইকেট, আর টি টোয়েন্টিতে তার আগের সেরা রেকর্ড ছিল উনিশ রানে তিন উইকেট। তবে এখনও টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বোলিং ফিগারের মালিক মুস্তাফিজুর রহমান। মেহেদীর দুর্দান্ত বোলিংয়ে মাত্র আটত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় ওয়েস্ট ইন্ডিজ। তবে রভম্যান পাওয়েল একাই ম্যাচের গতি পাল্টে দিয়েছিলেন, কিন্তু শেষ ওভারে পাওয়েলকে আউট করে টাইগারদের জয় নিশ্চিত করেন হাসান মাহমুদ। বাংলাদেশও পায় সাত রানের জয়। এই বিজয় দিবসে জয়ের দিনে বাংলাদেশ গড়েছে তিনটি রেকর্ড। উইকেট রক্ষক হিসেবে এক ম্যাচে সর্বোচ্চ ডিসমিসালের নতুন রেকর্ড গড়েছেন লিটন কুমার দাস। তিনি পাঁচটি ডিসমিসাল করেছেন নিকোলাস পুরানকে স্টাম্পিং এর মাধ্যমে এবং Rovman Powell, Andre Fletcher, Roston Chase ও গুদারকেশ মতিরকে ক্যাচ আউট করেছেন। এই কীর্তি গড়তে লিটন পেছনে ফেলেছেন নিজের এবং অন্য দুই উইকেট রক্ষক নুরুল হাসান সোহান এবং মুশফিকুর রহিমের আগের তিন ডিসমিসালের রেকর্ড। মুশফিকের রেকর্ডটি এসেছিল দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, সোহানের দুটি এসেছিল দুই হাজার একুশ বিশ্বকাপে পাপুয়া গিনির এবং দুই হাজার বাইশ বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে। আর লিটনের আগের সেরা ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে তিনটি ডিসমিসাল। এই দিন বোলারদের পারফরমেন্সও ছিল বেশ অসাধারণ। তাসকিন আহমেদ দিনের প্রথম আঘাত হানেন এবং জোড়া উইকেট শিকারের পাশাপাশি একটি কীর্তি গড়েন। এক ক্যালেন্ডারে বছরে বাংলাদেশি পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড এখন তার। দুই হাজার চব্বিশ সালে তাসকিন নিয়েছেন আটান্নটি উইকেট, যা মুস্তাফিজুর রহমানের দুই হাজার আঠারো সালের সাতান্নটি উইকেট এবং মাশরাফি বিন মুর্তজার দুই হাজার ছয় সালের তেপ্পান্ন উইকেটকে ছাড়িয়ে গেছে। আর ওদিকে ম্যাচ সেরা শেখ মেহেদী হাসান তার অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে জায়গা করে নিয়েছেন আরেকটি বিশেষ তালিকায়। তৃতীয় বাংলাদেশি হিসেবে টি টোয়েন্টিতে পঁচিশ রান ও চার উইকেট শিকারে কীর্তি গড়েছেন তিনি। এর আগে মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান এই কীর্তি গড়েছিলেন। সাকিব অবশ্য চারবার এমন অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়েছেন।